নমস্কার। আজকে যে দুঃখ, কষ্ট, বেদনা, যন্ত্রণা নিয়ে আপনাদের সম্মুখে কথা বলতে এসেছি, কারণ আজকে সাড়ে দিনটা হয়তো ভারতবর্ষের একটা কালো দিন বলতে পারে। কারণ এই যে বিমান দুর্ঘটনা, যার সন্তান হারিয়েছে, যার বাবা হারিয়েছে, যার স্বামী হারিয়েছে, তাদের কথা মনে করে এই বেদনা ধরনের ভিডিও আমি করতে চাই না। তবুও আমি যে কতটা ব্যথা পেয়েছি আর কতটা কষ্ট অনুভব করছি সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমার এই ভিডিওটা। কিন্তু প্রশ্ন করতে পারেন, বিপদ হতে পারে, কিন্তু বিপদের দিনে সর্বাগে যাদের পাওয়া যায় সে তো ভগবানের তুল্য হতে পারে। এটা নিয়ে আমার ভিডিও। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. বিপদের বন্ধু কে দেখাবো ভিডিওর।
বিমান দুর্ঘটনার সবচেয়ে সাধারণ কারণ হয় পাইলটের ভুল। যান্ত্রিক সমস্যা হোক কিংবা প্রতিকূল আবহাওয়া, নিরাপদে বিমান নিয়ে যাওয়া, বিমান ওঠা নামার দায়িত্ব পালন করতে হয় পাইলটকেই। বৃহস্পতিবার দুপুরে আহমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেওয়া AI 171 বিমানের পাইলট সুমিত সাবারওয়ালের ছিল ৮,২০০ ঘন্টা বিমান ওড়ানোর অভিজ্ঞতা। কো পাইলট ক্লাইভ কুন্দরের বিমান চালানোর অভিজ্ঞতা ছিল ১,১০০ ঘন্টা। দুই পাইলটের সম্মিলিত উড়ানের অভিজ্ঞতা প্রায় ১০,০০০ ঘন্টার কাছাকাছি। তা সত্ত্বেও এড়ানো গেল না বৃহস্পতিবারের আকস্মিক দুর্ঘটনা। দুই দক্ষ ও অভিজ্ঞ পাইলট থাকা সত্ত্বেও কেন দুর্ঘটনা ভাবাচ্ছে সকলকেই। কিভাবে দুর্ঘটনা তা এখনও স্পষ্ট নয়। বিমান দুর্ঘটনার অন্যতম একটা কারণ প্রতিকূল আবহাওয়া। বৃহস্পতিবারের আবহাওয়া নিয়ে ছিল না কোনো সমস্যা। বিমান দুর্ঘটনার অন্যতম আরেকটি প্রধান কারণ বিমানের যান্ত্রিক ত্রুটি। বিমানের ইঞ্জিনে উড়ে আসা পাখির মতো বাইরের শক্তিও যান্ত্রিক ত্রুটির অন্যতম একটি কারণ। সবেমাত্র রানওয়ে ছেড়ে উড়তে শুরু করেছিল বিমানটি।
যান্ত্রিক পরীক্ষা না করেই কি ছাড়পত্র দেওয়া হয়েছিল বিমান যাত্রায়, নাকি বাইরে থেকে?
সেই ব্যক্তির ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বিশ্বাস কুমার রমেশ, বিমানে থাকা 242 জনের মধ্যে একমাত্র যাত্রী যার প্রাণ রক্ষা হয়েছে বিশ্বাস কুমার রমেশ। তিনি অবিশ্বাস্যভাবে বেঁচে গিয়েছেন। 11 এ সিটের যাত্রী এই সেই বিশ্বাস কুমার রমেশ, যাকে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ভেঙে পড়া বিমানের একমাত্র জীবিত যাত্রী তিনি। আহত হলেও প্রাণে বেঁচে গিয়েছেন এই বিশ্বাস কুমার রমেশ। যে বিমানে থাকা
একটা কথা আছে কি, রাখে হরি মারে কে। এই বিমান দুর্ঘটনায় একজন ব্যক্তি কি করে বেঁচে গেল? ঈশ্বরের বড় কৃপা না হলে তার বাঁচার কোন রকম সম্ভাবনা ছিল না। কিন্তু আমি জানি যে অনেক পুণ্য কাজ করলে এইভাবে জীবনদান পাওয়া যায়। জানি না আপনাদের কাছে ভিডিওটা কতটা গ্রহণযোগ্য হয়েছে। যদি গ্রহণযোগ্য হয়, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna, ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সকলকে দেখানোর সুযোগ করে দেবেন। এই ধরনের বেদনাদায়ক ভিডিও আমি করতে চাই না, কারণ এই ভিডিওগুলো যা সম্মুখে আসবে, যা সন্তান সন্তানি হারিয়েছে এবং পিতা মাতা হারিয়েছে, ছেলে মেয়ে হারিয়েছে, তাদের কষ্ট একবার বোঝার চেষ্টা করলাম এই ভিডিওর মধ্যে। নমস্কার, tata.
Madam. When, sorry, sorry.